Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন।
শুরু হয়ে গেছি ভন্ডামি।
সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে দেখতেছেন আমার চেহারা যে বাচ্চাটাকে বসাইছি, বাবা দিকে তাকাও, এই দেখেন এই বাচ্চাটার শরীরে, হ্যাঁ, এই বাচ্চাটার নাম হচ্ছে সাইম হোসাইন, সাইম হোসাইন।
সাইম ওইদিকে তাকাও না।
এই বাচ্চাটার সাথে একটা বদ জিন, মহিলা জিন, পরি জিন যাকে বলা হয়। আসলে পরি বলতে কিছু নাই, জিনদের মধ্যে যে সমস্ত জিনগুলো একটু সুন্দরী হয় ওদেরকেই পরি জিন বলা হয়। আসলে ওরা মহিলা জিন। যাই হোক, এই জিনটা আমরা ধরে নিয়ে আসছি এই শরীরে। এই জিনটা দীর্ঘদিন যাবত ওকে কষ্ট দিচ্ছে। এখন আমরা ওই জিনের মুখ থেকে শুনবো, এই বাচ্চার গার্জেনের মুখ থেকে শুনবো কি কি ক্ষতি করছো। আসুন তাহলে আমরা চলে যাই, এই শয়তানের কাছ থেকে শুনি কি ক্ষতি করছো। এই তুমি কি ক্ষতি করছো ওর?
আমি কি ভন্ডামি করি যে আমি শয়তান?
তুমি শয়তান না ভালো, ভালো হলে আর ক্ষতি করো কেন?
ভালো, তার ক্ষতি করি, তাকে মেরে ফেলবো আমি, তাই তোমার সমস্যা।
এই বাচ্চাটা তোমার কি ক্ষতি করছে? ওরে মেরে ফেলবে কেন?
ভালো লাগে,
কি ক্ষতি করছে তোমার?
কিচ্ছু করেনি, ভালো লাগে,
দর্শক কেন ওরে? কি হিসাবে?
কিচ্ছু হিসাবে না।
বাবা হিসাবে?
বাবা বললে সমস্যা কি?
তাহলে আর ক্ষতি করো কেন তুমি ওরে? দেখেন এই যে বাচ্চাটা, হ্যাঁ কি ক্ষতি করছে বলো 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 কি ক্ষতি করছো?
উনি ওনার উপরে অনেক ক্ষতি করেছি, তা তুমি শুনে লাভ কি?
কি বলো তুমি কি ক্ষতি করছো?
তুমি আগে আমার কিচ্ছু করতে পারবে?
তা তো আমি পারবো না, ঠিক আছে, পারি কিনা সেটা তো পরে হবে, আগে বলো কি ক্ষতি করছো
রোগী একবার পাগল বানিয়ে ফেলবো,
কেন?
কিচ্ছু করতে পারবে না উনি, আর একবারে মেরে ফেলবো আমি।
আচ্ছা আচ্ছা, পাগল বানিয়ে ফেলা ঠিক আছে, কিন্তু ক্ষতিটা এখন করছো কি সেটা বলো।
ক্ষতি ক্ষতি পাগলের মতো করে ফেলেছি, খাইতে দেই না, ঘুমাইতে দেই না, কাজ কাম করতে দেই, পড়ালেখার প্রতি কাজ পড়ালেখার প্রতি কোনো মনোযোগ করতে দেই না, একবারে শারীরিক ভাবে দুর্বল করে ফেলেছি।
হ্যাঁ, দুর্বল করে ফেলেছো। হ্যাঁ ভাই, আপনাকে দেখার সমস্যা ক্যামেরার সামনে? আচ্ছা আচ্ছা,
সামনে আসবে না।
খাওয়া দাওয়া করতে পারে না,
আপনার ক্যামেরার সামনে দেখাই, আপনি একটু এখানে বসেন। এই দেখেন এই যে বাচ্চার বাবা, ভাই আপনি এইখানে বসেন, এই চেয়ারে বসেন, এই চেয়ারটা বসেন। জি জি, দেখেন এই বাচ্চা বাবার মুখ থেকে আমরা শুনবো কি ক্ষতি করছে। ওই যে ও ভাই, ও যে বলছে, এই যে শয়তান বলছে যে ও খাওয়া দাওয়া করতে পারে না, ঠিক আছে, এটা
হ্যাঁ, কি ক্ষতি?
খাওয়া দাওয়া করতে পারে না,
পারে না, না এবার ঘুমাতে পারে না, পড়াশোনা করতে পারে না,
ঘুমাইতে পারে না, পড়াশোনা টোটালি বন্ধ হয়ে গেছে, টোটালি বন্ধ, করতেই পারে না, একবারে করতে পারে না।
পড়াশোনা বন্ধ, একবার করতে পারে না। এরপরে
এরপরে হাসে, হাতে দেখে এরকম।
একা একা হাসে, একা একা হাসে।
হ্যাঁ হাসে, কথা বলে আঙ্গুলের সাথে।
ও মানে এইভাবে কথা বলে, একা একা কথা বলে, এভাবে একা একা কথা বলে হাসে না?
হ্যাঁ হ্যাঁ, এরকম কথা বলে আর হাসে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আহ, পায়ে কখনো এরকম নাড়ায়, ঘুমাইলে উল্টায় ঘুমায়।
হুম, এখানে এনে
তারপরে মাথায় মাথা
হ্যাঁ চল।
আমাকে জারি দেয়, ওনার তো সাবাস দেখে আমি বাঁচি না।
মাথায় নাকি অনেক ব্যথা করে, মাথা গরম থাকে, জ্বর সব সময় আসতে থাকে।
জি জি।
তারপরে শারীরিক ভাবে
সাহেব তুমি চলে যাও।
এই দোস্তরা, ওর মুখটা বন্ধ করে দাও, কথা বলতে না পারে।
হুম হুম
হ্যাঁ
ওর পা হাত অনেক সময় কি করে বিকলাঙ্গ করে, পা হাত এরকম নাড়াইতে থাকে, সারাক্ষণ অস্থিরতা বোধ করে।
তাই না?
জি।
আচ্ছা আচ্ছা। আপনি রাতে ঘুমের ঘরে কি অন্য কোনো সিমটম দেখেন?
না, অন্য কোনো সিন বলতে বুঝি নাই কথা।
যে উপরে শুয়ে থাকে,
হ্যাঁ, উল্টে শুয়ে থাকে, উল্টে শুয়ে থাকে, ফিরিয়ে দিলে ওইভাবে থাকে না, একসময় আবার উল্টে শুয়ে থাকে, উল্টে শুয়ে থাকে, উপরে শোয় না।
উল্টে শুয়ে থাকে, আবার উল্টে, বেশিরভাগ সময় উল্টে থাকে, মানে উপর হয়ে শুয়ে থাকে,
তারপরে আহ, শরীরের মাংস অনেক সময় নড়াচড়া করে, মনে হয় যে হাতে অনেক সময় পায়ে হাত দিলে কি যেন হেঁটে যাচ্ছে, এরকম একটা ইয়ে পাওয়া যায়, এরকম একটা সারাক্ষণ ওর ভিতরে কি জানি নড়তাছে ঘুরতাছে, ওরে কি
মাংস এরকম মনে হয়,
হুম
জানি কে ব্যস্ত রাখছে, এরকম পরিস্থিতি দেখা যায়।
বোঝা যাচ্ছে। জি জি। সামাজিক দিনী ভাই বোনা দেখেন, এইটুক বাচ্চা যে পরিমাণ ক্ষতি করেছে যা ভাষায় প্রকাশ প্রকাশ করার মতো নয়। এক নম্বর, ওকে ঘুমাতে দেয় না, খাওয়া খাওয়া দাওয়া করতে দেয় না, টোটাল পড়াশোনা বন্ধ।
টুয়েলভ নড়াচড়া বন্ধ।
এবারে রাতে ঘুমায় উপর হইয়া, মানে বুট হইয়া ঘুমায়, উল্টায় ঘুমায়।
হ্যাঁ, উল্টাই ঘুমায়, পেট নিচে দিয়ে ঘুমায়।
তার মানে হচ্ছে যে পেট নিচে দিয়া ঘুমায়, বুক পেট নিচে দিয়া ঘুমায়।
হ্যাঁ, নিচে দিয়ে।
এরপরে আপনার ওর শরীরের মাংস লাফায়, এরপরে হাতে দিকে তাকায় এক একটা কথা বলে।
জি, হাসে, পায়ে নড়ে, পায়ের আঙ্গুল দিয়ে বসে।
যখন শরীরের মাংসগুলো লাফায়, ওখানে হাত দিলে মনে হয় যেন কি যেন সরে গেল, এমনটা মনে হয়।
হ্যাঁ, সরে গেল। জি, এরকম
এই শয়তানটা ওর এতটা ক্ষতি করছে, এইটুক বাচ্চা, এইটুক বাচ্চা এতটা ক্ষতি করেছে যেটা আমার কাছে অনেক মহা বা অনেক বড় একটা ক্ষতি করে ফেলছে। এটা করছে এই জন্য যাতে করে ও ভবিষ্যতে ভালো কিছু করতে না পারে এবং পড়াশোনা করতে না পারে। এক কথা ওকে বিকলাঙ্গ এবং পাগল বানিয়ে ফেলবে, আর জীবনটা আর লাইফটাকে নষ্ট করে ফেলবে বিদায় এই সমস্যাটা করছে।
হুম।
দেখেন বাচ্চা কিন্তু স্থির না, সবসময় দুষ্টামি করে,
সবসময় এরকম করে, কখনো কান্দে, কখনো হাসে, কখনো স্থির হয়ে যায়, কখনো কথা বলে, কখনো একদম বলে না, কখনো হাসে, কখনো কাঁদে, কখনো স্থির, কোনো কথাবার্তা নাই।
কখনো হাসে, কখনো কাঁদে, কখনো আবার স্থির হয়ে যায়, কোনো কথাবার্তা নাই।
আবার কখনো চেহারা হলুদ হয়ে যায়, চেহারা ফর্সা হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, এরকম পরিস্থিতি।
হুম, দেখেন কতটা ভয়াবহ ক্ষতি করছে। অথচ এই জিনটা কিন্তু, এই শয়তান কিন্তু কখনো শরীরে ভর করে নাই, কিন্তু ওর শরীরের ভিতরে ঢুকে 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 ওর ক্ষতি করতেছে।
ওর জন্য আমার একটা ছোট মেয়ে আছে, মেয়েটারও অসুবিধা হয়, কখনো মনে হয় যে ওর কাছে চলে আসছে নাকি, এরকম পরিস্থিতি।
অসুবিধা, মেয়েটার সমস্যা হয়,
মেয়েটারও সমস্যা হয়, আমাদেরও সমস্যা হয়।
তাই নাকি?
অনেক সময় একদিন আমি ঘুমের ঘরে ঝাঁকি দিয়ে উঠছে এভাবে।
হ্যাঁ,
হ্যাঁ, হঠাৎ করে ঝাঁকি দিছি এরকম। ও আমার পাশে ঘুমাইছিল, ওরে আমি মধ্যে রাখি, ঘুমের মধ্যে আমরা সবাই ওদের ওরে মাঝে রাখি।
জি,
তো হঠাৎ করে দেখি আমি কেঁপে উঠছি এরকম, মানে আমার শরীর কেঁপছে।
তাই
আমি সবসময় নামাজ কালাম পড়ি, ফুটু দিয়া দেই, সূরা ফাতিহা পড়ে দেই, তারপরে আয়াতুল কুরসি পড়ি, তার মধ্যে আমি কোনো সমস্যা বুঝি না। কিন্তু ওরে নামাজ পড়াইলে নামাজ পড়তে চায় না, আস্তে করে পিছন দিয়ে সরে যায়।
সরে যায়।
হ্যাঁ, নামাজ পড়তেই চায় না।
এরপরে ওর যে একটা বোন আছে, কয় বছরের?
বোন আছে দুই বছরে, দুই বছরের বোন, ও কান্নাকাটি প্রচুর করে, ও ওর সাথে
ওর ক্ষতি হয়। হ্যাঁ হুজুর জবান খুলে দেন। এই তুই ওর বোনে কি ক্ষতি করস?
তুমি পারলে সব তত্ত্ব নাও।
ওর বোনে কি ক্ষতি করস?
মা, আমার কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই ইয়াসিন ভাই, আর উত্তম মাধ্যম দেন তো। হুম, আর কলেজে চাপ দেন।
আমি এখন থেকে তো
এই সমস্ত বন্ধুরা পিটাও, আর পিটাও, লোহার শিকল দিয়ে জয়েন্টে জয়েন্টে পিটাও। হ্যাঁ,
এখানে এখানে আছো কেন?
ও জাদুকর জিন, বয়স্ক একটা মহিলা জিন, জাদুকর জিন। এই বাচ্চার বোনে কি ক্ষতি করস বলবি না?
কিচ্ছু বলবো না।
পিটান পিটান, তুই বলবি তোর বাপ বলবে বেটা।
আমার বাপেকে এনে বলাও।
হুম, হ্যাঁ ওদের পিটান।
এই এখান থেকে চলে যা বলছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ পিটান পিটান। গলা চাপ দেন, গলার বুকে চাপ দেন, আগুনে তাপ দেন শরীরে, কথাগুলা বের করেন। হ্যাঁ, কথাগুলা বের করেন।
কি বলবো, জাদু করি, বিরক্ত করি,
আর বোনে কি ক্ষতি করস বল? কেন বিরক্ত করস? কান্নাকাটি করে, তোরে দেখে না, এই জন্য ভয় পায়।
সব করায়। দেখবে কেন জাদু করি, ওনাকে বিরক্ত করি,
তাহলে কাকে বিরক্ত করস? কাকে? এই ভাইকে?
ওনার বোনকে,
ওনার বোনকে বিরক্ত করস? এই বাচ্চার বোনকে?
আহা হা, পুরা পরিবারকে।
হম,
আর আমার কিচ্ছু করবে কেটা কি করবে, আমি ওনার চেহারা না দেখবো। আহা
আচ্ছা, কে কি করবে তার চেহারা দেখবি? দেখ আমার চেহারা ভালো করে দেখ, আমি করবো ইনশাল্লাহ।
আহা,
আমি তোর করব, আমি তোর মরণ ঘন্টা বাজিয়ে দেব, আমি তোকে দুনিয়াতে বিদায় করে দিব আল্লাহ পাকের সাহায্য নিয়ে, আল্লাহ পাকের কোরআনের সাহায্য নিয়ে।
এখন থেকে
আচ্ছা হুজুর, আর জবান বন্ধ করে দেন, কথা আমার পরে বলবো ওর সাথে। দেন জবান বন্ধ করে দেন। বাবা তোমার নাম কি?
সায়েম।
বাবার নাম কি তোমার?
বাবার নাম বাদল হোসেন।
আচ্ছা মাশাআল্লাহ। বাবা তোমার কেমন লাগে বলো তো?
ভালো লাগে
তোমার তোমার কেমন লাগে? ভালো লাগে না?
ভালো লাগে না।
ভালো লাগে না?
ভালো লাগে।
হ্যাঁ বদমাশ। ওই দেখেন ও সত্যি কথা বলতেছে বিদায়। হ্যাঁ ওর হাত পাগুলা বাঁধে রাখেন। হ্যাঁ ওই সাথে হাত পা বাঁধেন। বাবা এদিকে তাকা বাবা, খাওয়া দাওয়া করতে মন চায় না?
মারে দেখতে পারে না।
হ্যাঁ তোমার আম্মুকে দেখতে পারো না?
কি বলে?
মার সাথে ফাতেমা,
আর মাকে দেখতে পারে না
মা মারে মার সাথে বলে না, যাইতে চায় না, মার কাছে যায় না।
কেন?
হ্যাঁ, আমরা অনেক সময় ঘুমের মধ্যে এই ওর কাছে থাকলে এমনি এমনিতে ঘুম আইসা পড়ে, মানে কোনো কিছু করতে গেলে দেখা যায় কি আমাদের ঘুমে ফেলে দেয়, এরকম অবস্থা, ঘুম পাড়ায় দেয়।
হ্যাঁ, আপনাদের ঘুম পাড়ায় দেয়
আস্তে আস্তে কোনো কথা একটা বিষয় নিয়ে ই করতেছি, ঘুম পাড়ায় দেয়, সারাক্ষণ ঘুমের ভাব।
আলোচনা করতে গেলে। দেখেন এই শয়তান, এই কার আপনাদের
হ্যাঁ, ঢাকা বাসায়।
আপনাদের ঘুম ঘুম আসে।
হ্যাঁ হ্যাঁ, ঘুম চলে আসে।
দেখেন এই শয়তান যদি এর বাপ, এই বাচ্চাটার বাপ মা যদি কোনো বিষয় নিয়ে আলোচনা করতে যায় তখনই ওনাদেরকে ঘুম পাড়ায় দেয়, তাই না?
হ্যাঁ এরকম ঘুম এমনি অটোমেটিক হয়, সারাক্ষণ ঘুমের ভাব ঘরের মধ্যে, সারাক্ষণ সবাই মনে হয় যে খালি ঘুমাইতে ইচ্ছা করে, কিন্তু ও- ওরা ঘুমাইতে চায় না।
আপনাদের ঘুম এসে যায় সারাক্ষণ সবাই। দেখছেন ওই শয়তান, এই শয়তানটা জাদু করে, যার কারণে ও জাদু করে এই যে সন্তানের গার্জিয়ান এবং ওনার ওয়াইফ, এই ওনারা ওনাদের স্বামী স্ত্রীদেরকে ঘুম পাড়ায় রাখে। দেখছেন কেমন করতেছে, ঘুম পাড়ায় রাখে সারাক্ষণ, মনে হয় যেন আমরা ঘুমায় থাকি, ঘুমাইলে ভালো লাগে।
হ্যাঁ ঘুমাইলে ভালো লাগে। একটা বিষয় নিয়ে ই করতে যে ওখানে ওরে নামাজ পড়াইতে লাগি, দেখা যায় কি আমার রাস্তা করে ঘুমাইছে, ও কি করতেছে আমি ধ্যান দিতে পারতেছি না।
হ্যাঁ, মানে ওকে নিয়ে আপনারা ভাবলেই আপনাদের ঘুম পাড়ায় দেয়।
হ্যাঁ ঘুম পাড়ায় দেয়।
ওকে নিয়ে আপনারা পড়াশোনার ব্যাপারে কথা বললে, খাওয়া দাওয়ার ব্যাপারে কথা বললে, নামা
সবাই বিরক্ত, ঘরে একটা অশৃঙ্খল সব সময়।
নামাজ পড়ার কথা বললে আপনাদেরকে অন্য মানুষকে নিয়ে যায়, জাদু করে আপনাদেরকে ঘুম পাড়ায় দেয়, যার কারণে তখন আর আপনার প্রতি খেয়াল থাকে না বা ওই ধ্যানটা থাকে না, ওই সেন্স থাকে না তখন।
হ্যাঁ হ্যাঁ ঘুম ধরে। হ্যাঁ না, থাকে না।
সব দিনে ভাই বোনা দেখেন এই
ঘরে সবসময় একটা ঝগড়াঝাটি, কেমন জানি অস্থিরতা সারাক্ষণ লেগে থাকে।
লেগে থাকে, যারা ঘরের ভিতরে ঝগড়া লেগে থাকে।
হ্যাঁ মনে হয় যে কোনো শান্তি নাই।
দেখেন এই বাচ্চারা যখনই নামাজ পড়তে যাবে তখনই আর বাপ মাকে ঘুম পাড়ায় দেয়, যখনই পড়াশোনা করার জন্য বা খাওয়া দাওয়া করার জন্য ওকে বল প্রয়োগ করে বল প্রয়োগ করে তখন দেখা যায় ওনাদের ঘুম পাড়ায় দেয়, তখন ওনারা ওর দিকে মনোযোগী দিতে পারে না বা থাকে না। দেখেন কতটা কতটা শয়তান ও কতটা সূক্ষ্মভাবে ক্ষতি করতেছে। তো এই বাচ্চারা দেখেন ওর মুখ থেকে আমরা শুনবো। বাবা এদিকে তাকাও, তুমি স্বপ্নে কিছু দেখো বলতে পারবা? হ্যাঁ, তুমি কথা খুব কম বলে না,
কথা কথা বলতেছে না,
বলতে চায় না। দেখেন এই শয়তানে আগে ভালো ছিল, এখন এই শয়তান এমন কাজ করছে ও ভালো করে কথা বলতে পারে না, এখন
ভালো করে কথা বলতে, ভালো করে কথা।
ভালো করে কথা বলতে পারে না। দেখেন এই বাবাটা আজকে হাজারো কোটি টাকার মালিক থাকলে কিন্তু তার ভিতরে শান্তি নেই।
ওর মনে হয় যে ব্রেনটা আটকায় রাখা কোনো কিছু দিয়ে, বলতে চায় কথা বলতে পারে না, মুখে দিয়ে থুতু চলে আসে এই অবস্থা।
আর জাদু করে ওকে বলতে পারে না, মানে কথা বলতে চায় কিন্তু কথা বের হয় না, থুতু বের হয়, কথা বের হয় না।
বলতে চায় বের হয় না, থুতু বের হয়, কথা বের হয় না, আটকায় রাখা।
এই বাবা দিকে তাকাও, তোমার তোমার কষ্ট হয় খুব? দেখেন কথা বলতেছে না এখন, তোমার কষ্ট হয়? কষ্ট হয় না? হ্যাঁ। শোনো, আজকে থেকে তুমি আব্বুর কথা শুনবা, হ্যাঁ আম্মুর কথা শুনবা, শুনবা তো? ঠিক আছে, পড়াশোনা করবা, হ্যাঁ আজকে থেকে পারবা ইনশাল্লাহ, তুমি আজকে থেকে লেখাপড়া করতে পারবা, পড়াশোনা করতে পারবা, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ রহমতে আল্লাহ তোমাকে ভালো করে দেবে। বলো তুমি সালাম দাও, সালাম দাও বাবা, সালাম দাও, সালাম দাও, বলো বলো
আসসালামু আলাইকুম বলো।
Assalamu-Alaikum.
আসসালামু আলাইকুম। বলো আমার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়, সুস্থ করে দেয়।
জন্য জন্য সবাই করবেন যেন মাটি দেবে দেবে যেন বলতে পারি বলতে পারি যেন
হ্যাঁ, আমি যেন লেখাপড়া করতে পারি, বড় হতে পারি। সবাই আমার জন্য বলেন, বলেন সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই যেন করবেন।
দেখেন কথা স্পষ্ট হচ্ছে না, তাই না? কথা স্পষ্ট করতে পারে না, অথচ কিন্তু ভালো ছিল, পুরো পরিপূর্ণ ভালো ছিল।
এটা ভালো ছিল। হ্যাঁ।
দেখেন কি অপরাধ তার এরকম বাচ্চার, কি অপরাধ ওর, এই শয়তান এসে কতটা ভয়াবহ ক্ষতি করতেছে পুরা ফ্যামিলির উপরে। একে তো নামাজ পড়তে, কালাম পড়তে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না, ঘুমাতে পারে না, ঘরের ভিতরে ঝগড়াঝাটি লাগাই দিয়েছে। এক প্রকারে ঘরের ভিতরে একটা বিভীষিকাময় এক অবস্থা। এ এই ভুক্তভোগী ছাড়া পৃথিবীর অন্য কোনো মানুষে বুঝতে পারবে না যে ওনারা কতটা কষ্টে আছে। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই বাচ্চা এবং এই পরিবারকে পরিপূর্ণ সুস্থতা দান করে এবং আল্লাহ তাআলা যেন এই বাচ্চাদেরকে পরিপূর্ণ সুস্থ করে দেয় এবং এই শয়তানকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হত্যা করার তৌফিক দান করে। আমিন। সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যদি এই শয়তান হায়াত রাখে তো আল্লাহ তাআলা যদি এখান থেকে আজীবনের জন্য অন্য কোথাও সরিয়ে যায় বা নিয়ে যায়, আর যদি হায়াত আর না থাকে তাহলে আমি ওকে মেরে ফেলবো। এক আদম সন্তানকে সুস্থ করার লক্ষ্যে আমি একটা দুইটা জিন না, হাজার জিন মারতে প্রস্তুত ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন ওকে যেন আল্লাহ মৃত্যু দিয়ে দেয় আর এই বাচ্চাটাকে যেন আল্লাহ তাআলা আজীবনের জন্য সুস্থ করে দেয়। বাবা তুমি সালাম দাও,
Assalamu-Alaikum.
বলো আবার বলো।
Assalamu-Alaikum.
আসসালাম। দেখছেন সালাম দিতে পারতেছেন, অথচ পরিপূর্ণ সুস্থ ছিল বাচ্চাটাকে জাদু করে আর মুখে জড়তা করে দিয়েছে, জাদু করে এমন জাদু করছে উনি ভালো করে কথাও বলতে পারে না, বাচ্চারা ভালো করে কথা বলতে পারে না। আল্লাহ তাআলা অনেকে আল্লাহ তাআলা বাচ্চাটাকে সুস্থ করতেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।